পরশুরাম শর্মার ব্যবস্থাপনায় হনুমান জয়ন্তী আটাপাড়া পঞ্চমুখী হনুমানজি মন্দির আগামী 23শে এপ্রিল হনুমান জয়ন্তী উপলক্ষে সকল পল্লীবাসীরা উপস্থিত ছিলেন। সেই দৃশ্য দেখে নেব Bengal News TV
আমরা 5000 লোকের অ্যারেঞ্জমেন্ট করেছি, 5000 লোককে আমরা ভোগ দেবো।
আর আজকে সারাদিন কি কি প্রোগ্রাম ছিল তোমার?
দেখুন, সকাল থেকে আমাদের প্রথম প্রোগ্রাম হচ্ছে ঠাকুরকে নিষ্ঠাভাবে পুজো করা, যে ভক্তরা আসে তাদের পুজোটা ঠিক মতো করে দেয়া, এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে, আপনারা জানেন আমরা মানুষের সঙ্গে সবসময় থাকি। আজকে আমাদের বিশেষ যে তিন চারটে কাজ ছিল, তার মধ্যে আমাদের এখানকার যে সেলুন, সেলুনে যে চুল কাটে, তার ভূমিকাটা কি, তার কাজটা কি, তারা আমাদের জন্য কি করেছে? তারা করেছে এইটাই, আমার বাবা বা আমার ভাই 3 মাস ধরে যদি বাড়িতে অসুস্থ থাকে, এই দিনটা আমাদের গেছে, 3 মাস ধরে অসুস্থ, একগাল দাড়ি, মাথায় চুল ভর্তি, মানে অদ্ভুত লাগছে, আমাদেরও লাগছে, তারও লাগছে। যেহেতু শরীর এতই খারাপ, সে সেলুনে আসতে পারছে না। ওই সেলুনের মানিকদাকে যদি আমরা ডাকি, মানিকদা এই বিষয়ে আমার বাবার চুল আর দাড়িটা কেটে দিতে হবে, ওই মানিকদা গিয়ে চুল দাড়িটা কাটে। যখন এই বাবা বলে আয়নাটা দেখা, যখন বাবাকে আমি আয়নাটা দেখাই, বাবা যেই হাসে, মনে হয় যেন 60% ভালো হয়ে গেছে। তার জন্য আমরা এইসব মানুষকে আমাদের মন্দিরের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমরা কুর্নিশ জানাই তাদের যে এইভাবে আমাদের পরিষেবা দিয়ে আসছে।
আগামী দিন আরো কি প্ল্যান আছে এই হনুমান মন্দিরকে নিয়ে?
দেখুন, আমাদের হচ্ছে প্ল্যান কিছু থাকে না, আমরা সমাজে থাকি, সমাজে দেখি যেটা মনে হয় এটা করব, সেভাবে আমরা করি। আমরা কোনো দিন কোনো জিনিস প্ল্যান বাইজ করি না। দেখুন, আপনারা জানেন, আপনারা তো আজকের থেকে আমায় চেনেন না, অনেক দিন ধরেই চেনেন। আমি যখন হনুমান মন্দির করি, অনেক গরম গরম কথা বলেছিল অনেকে, এই বিজেপি করছে, হ্যান করছে, ত্যান করছে, কিচ্ছু হয়নি। তারপরে আমি রামের মন্দির যখন, রামের মূর্তি যখন স্থাপনা করি, অনেক অনেক গরম গরম কথা বলেছে। ওইরকম গরম ঠান্ডা কথা আমরা শুনে অভ্যস্ত। ওইসব কথা ধমকে চমকে আমাদের কিচ্ছু হবে না। যার যেটা যেটা যার যা ইচ্ছা করুক। আমি এখান থেকে একটাই কথা বলবো, আমরা পলিটিক্স করি না আর পলিটিক্স করবও না। আমাদের কাজ, আমরা সনাতন, আমাদের যদি গলাও কেটে দেওয়া হয়, আমরা রামকে রাম বলবো, রামকে কালী বলবো না। আর আমাদের মুখ দিয়ে রামকে কালী বলাতে কেউ পারবে না।
কি বার্তা থাকবে সাধারণ মানুষের জন্য?
সাধারণ মানুষের জন্য একই কথা বলবো বারে বার, মানুষের পাশে থাকতে হবে। মান আর হুঁশ দুটো মিলিয়ে মানুষ। আমরা যেভাবে মানুষের পাশে আছি, মনে হয় আমরা আছি, তার জন্য এত মানুষের আজকে ভিড়। সব মানুষকে মানুষের পাশে থাকতে হবে। আর এই তো ভাওতাবাজিতে আমরা যাব না, যে রাম বিজেপি, ওটা সিপিএম, ওটা তৃণমূল, ওসব ভাওতাবাজি আমরা শুনে শুনে আমাদের কান পচে গেছে। আমরা আমাদের লক্ষ্য একটা, আমরা ধর্ম নিয়ে আজ যেভাবে আছি সেভাবেই আমরা।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.